গাজা সিটিতে স্থানীয় সংগঠন ও জাতিসংঘের বিভিন্ন সংস্থার সহায়তায় শুরু হয়েছে পুনর্গঠনের একটি বড় কার্যক্রম। 2 বছরের ইসরায়েলি আগ্রাসনের রেখে যাওয়া প্রায় ৬০ মিলিয়ন টন ধ্বংসস্তূপ সরানোর লক্ষ্যেই বিশাল এই কর্মযজ্ঞ শুরু হয়েছে। জাতিসংঘ জানিয়েছে, সড়ক থেকে ধ্বংসাবশেষ সরাতে এরই মধ্যে ভারী যন্ত্রপাতি আর ট্রাক নেওয়া হয়েছে। We will rebuild শীর্ষক কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে শনিবার জাতিসংঘের কর্মকর্তা, স্থানীয় ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার কর্মী এবং গাজার বাসিন্দারা উপস্থিত ছিলেন। কয়েক ডজন অংশগ্রহণকারী শহরের কেন্দ্রস্থলে ধ্বংসাবশেষ অপসারণের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমে অংশ নেন। প্যালেস্টাইনিয়ান এনজিও নেটওয়ার্কের পরিচালক আমজাদ আল শাওয়া বলেন, দুর্ভোগের অবসান ঘটাতে বিশ্বকে এই বার্তা দিতে হবে যে গাজার ভূমিতে তাদের বেঁচে থাকার সুযোগ রয়েছে।
لنرسل رسالة للعالم أن على هذه الأرض
এই ভূমিতে বেঁচে থাকার জন্য উপযুক্ত কিছু এখনও অবশিষ্ট আছে। আমরা প্যালেস্টিনিয়ানরা এমন এক জাতি যারা যে কোনো কিছুতে প্রাণের সঞ্চার করতে পারে। আজ আমাদের বিভিন্ন গোষ্ঠীর সমন্বয়ের মাধ্যমে বিশ্বকে এই বার্তা পৌঁছে দিতে হবে।
هذا التنسيق والعمل المشترك.
Gaza municipality, chamber of commerce, NGO network, জাতিসংঘ এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর সমন্বয়ে এই অভিযান শুরু হয়েছে। এই অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়ে তিনি আরও বলেন, গাজাকে আগের চেয়েও সুন্দর করে তোলা হবে। মর্যাদার সাথে গাজার বাসিন্দাদের বসবাসের উপযোগী শহর গড়ে তুলতে জাতিসংঘের নিজস্ব কর্মসূচি রয়েছে, এমনটা জানিয়ে জাতিসংঘের উন্নয়ন সংস্থা ইউএনডিপির গাজা প্রধান আলেসান্দ্রো মাক্রিক বলেন, শীতের আগে জলাবদ্ধতা ও বর্জ্য ব্যবস্থাপনা পুনরুদ্ধার করতে হবে।
As UNDP, we have an important program, daily collection of solid waste, and now the preparation ahead of the winter to ensure that wastewater is properly managed ahead of the winter season.
UNDP হিসেবে আমাদের একটি গুরুত্বপূর্ণ কর্মসূচি রয়েছে, প্রতিদিন কঠিন বর্জ্য সংগ্রহ করা এবং শীতকালীন প্রস্তুতি সম্পন্ন করা। মৌসুমের আগেই আমাদেরকে জলাবদ্ধতা নিরসন এবং বর্জ্য ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে।
ধ্বংসস্তূপের মাঝে পরিচ্ছন্নতা ক্যাম্পেইনের উদ্যোগ গাজাবাসীর মধ্যে সামান্য হলেও আশার সঞ্চার করছে, যদিও বাস্তবে পুনর্গঠনের পথ এখনও দীর্ঘ এবং অনেকটাই রাজনৈতিক সমঝোতার ওপর নির্ভরশীল। Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।